আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বসে আছি আমার আব্দুল্লাহ শাহিন ভাইয়ের সাথে। উনি একজন প্রবাসী লেখক এবং সাংবাদিক। আশা করতেছি উনি আমার ইউটিউব চ্যানেল নিয়ে কিছু বলবেন। তো শাহিন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি প্রবাস থেকে, বিশেষ করে দুবাই থেকে এখানকার Uae বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে কথা বলেন প্রায় সময়, এবং এখানকার বিভিন্ন তথ্য আপনি সঠিক তথ্য দিয়ে থাকেন এখানকার প্রবাসীদেরকে, পাশাপাশি বাংলাদেশে যারা প্রবাস গমনিচ্ছ আছে তাদেরকে। তো আমি আপনার যারা সাবস্ক্রাইবার আছে কিংবা আপনার যারা ফ্যান আছে সবাইকে বলবো যে আপনারা এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। পাশাপাশি আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, উনি যে তথ্যগুলো দেয় এগুলোর ভিত্তিতেই আপনারা যদি প্রবাসে আসতে চান সেই মোতাবেক কাজ করবেন। অনেকে দেখা যায় যে আমরা শুনি তথ্যগুলা, কিন্তু পরবর্তীতে এগুলা কাজে লাগাই না কিংবা এগুলাকে তেমন একটা মূল্যায়ন করি না। আমরা বিভিন্ন সময় দেখেছি আমাদের হারুন ভাই ওনার পেজ থেকে, অর্থাৎ ওনার ইউটিউব চ্যানেল থেকে প্রবাসীদেরকে নিয়ে প্রবাসীদের নানান অসঙ্গতি, দুঃখ, দুর্দশা, হাসি কান্না সবকিছু শেয়ার করেন। বিশেষ করে যে সকল তথ্য উনি দিয়ে থাকেন এখানে, আমি দেখেছি যে অন্যান্য যারা তথাকথিত চ্যানেল থেকে ওনার ইউটিউব চ্যানেলটা অনেক জনপ্রিয়, এজন্য জনপ্রিয় যে তিনি অহেতুক কোনো তথ্য দেন না কিংবা মন থেকে নিজের থেকে অথবা এই সাবস্ক্রাইব বৃদ্ধির জন্য কোনো রকম তথ্য দিয়ে থাকেন না। আমি যতটুকু এখন পর্যন্ত ওনার যতটা ভিডিও দেখেছি সবকটাই এখানকার সংযুক্ত আরব আমিরাতের যে সকল মিডিয়া আছে, অর্থাৎ ইংলিশ মিডিয়া আছে, গালফ নিউজ এবং খালিজ টাইম, এই দুই মিডিয়া থেকেই উনি পড়ে তারপরে আপনাদেরকে তথ্য দিয়ে থাকেন। আমি কি সঠিক বলিনি?
জি ভাই, তো ধন্যবাদ। আমিও চেষ্টা করতেছি সবাইকে এরকম হেল্প করার জন্য।
হ্যাঁ, তো আমি আপনার কাছে এই প্রত্যাশা করব যে আপনি সবসময় সাবস্ক্রাইব বৃদ্ধির জন্য না, বরঞ্চ আপনি প্রবাসীদেরকে এবং পাশাপাশি যারা বিদেশ গমন ইচ্ছুক তাদেরকে সঠিক তথ্য দিবেন এবং তারা এই সঠিক তথ্যের ভিত্তিতে যেন আপনার ইউটিউব চ্যানেল থেকে কিংবা আপনার ওই যে তাদের এমবি খরচ করে তারা আপনার ইউটিউবে ভিডিও দেখলো, সেটা থেকে যেন তাদের কিছু একটা লাভ হয়, অর্থাৎ তারা যেন সঠিক তথ্য পেয়ে সেই মোতাবেক কাজ করে। তো আপনাকেও ধন্যবাদ, আপনার যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকেও ধন্যবাদ। আমি আপনাদেরকে সবাইকে বলবো, যারা প্রবাসে গমনিচ্ছু আছেন কিংবা যারা প্রবাসে আছেন তারা সবাই আমাদের হারুন ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ওনার সাথে থাকবেন।
তো শাহিন ভাই, আপনি হয়তো এখন বর্তমানে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাব Uae আছেন, তো এখানে কি করতেছেন মানে?
ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে যারা সাংবাদিকতা করছে এখানে প্রবাসী থেকে, অর্থাৎ দূরপ্রবাসে এসে প্রবাসীদের নানান সমস্যার সমাধান নিয়ে কাজ করছে, তাদেরকে সংগঠিত করার জন্য এখানে একটা প্রেস ক্লাব গঠিত হয়েছে, বাংলাদেশ প্রেস ক্লাব Uae। ওই প্রেস ক্লাব Uae আমি সহ সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছি গেল কয়েক মাস পূর্বে। তো আপনারা দেখেছেন এটা অভিষেক হয়েছে। তো এখন আমরা কাজ করছি প্রবাসীদেরকে নিয়ে, অর্থাৎ প্রবাসীদের বিভিন্ন সমস্যার সমাধান ওটা তুলে ধরার চেষ্টা করতেছি। পাশাপাশি এখানকার আইন কানুন, বিভিন্ন তথ্যগুলো আমরা মিডিয়ার মাধ্যমে, বাংলাদেশি মিডিয়ার মাধ্যমে প্রচার করার চেষ্টা করতেছি।
তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, দোয়া করবেন আমাদের জন্য, আর আশা করি সবসময় আপনাকে আমাদের পাশে পাবো
ইনশাআল্লাহ ভাই, আপনার জন্য দোয়া থাকলো। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের হারুন ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।